নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে মোহনবাগান এবারে দ্বিতীয়বারের জন্য টানা ISL league শিল্ডটা জয় করেছে। তবে মোহনবাগানের এই সাফল্যের অন্যতম কারণ হচ্ছে সবথেকে কম গোল কনসিড করা। Alberto Rodriguez, Tom Aldred, Dipendu Biswas, Subhashis বোসরা যেভাবে যে ধারাবাহিকতা নিয়ে পারফর্ম করেছে তাতে এক কথায় অনবদ্য। এবং মোহনবাগানের এই সাফল্য নিয়ে এমন একজনের সঙ্গে আমরা কথা বলবো যার নতুন করে পরিচয় রাখার অপেক্ষা রাখে না ময়দানে, তার মতন ময়দান দেখেছে সুব্রত ভট্টাচার্য, আমাদের অত্যন্ত প্রিয় বাবলুদা। তো সুব্রত ভট্টাচার্যের থেকেই আমরা জানবো সাফল্য নিয়ে। প্রথমেই তোমার কাছে জানতে চাইবো যে তোমার মতে কি মনে হয় যে মোহনবাগানের এবারে লিগ শিল্ড জয়টা অন্যতম কারণ কি ডিফেন্সে যে কম গোল কনসিড করা? কেননা একটা কথা আছে যে ভালো ডিফেন্ডিং।
না, ওটা হচ্ছে একটা টিমের যদি 18টা প্লেয়ারের মধ্যে যদি 13টা 12টা 13টা প্লেয়ারও ভালো হয়, মানে বুদ্ধিমান হয়, তাহলে সেই টিমের সাফল্য আসার সম্ভাবনা বেশি থাকে। যেটা হয়তো মন মানে ছিল, আমি খেলাটা দেখিনি, না দেখে হয়তো বলতে হবে, কিন্তু তবু বলবো এরা মোহনবাগানের টিমের যে একটা গুরুত্ব আছে সমাজে, সেটাই খেলোয়াড়রা বুঝতে পেরেছে, যার জন্য ওরা সেটাকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য মন প্রাণ দিয়ে খেলেছে। গোল করার দরকার গোল করেছে, গোল বাঁচাবার দরকার গোল বাঁচিয়েছে, সব মিলিয়ে মিশিয়ে এদের সাফল্যটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনি কি মনে করেন যে বাবলুদা ডিফেন্সের ভূমিকাটা কত বড় থাকে? বিশেষ করে স্ট্রাইকাররা গোল করে, striker win you matches বা ডিফেন্ডার উইন you tournament. সেখানে কিন্তু আলবার্টো রড্রিগেজ, টম অলড্রেডরা সব থেকে কম গোল খেয়েছে এবারে আইএসএল, মাত্র 14টা, 22টা ম্যাচে এখনো পর্যন্ত।
না, আমি জানি না কত কটা গোল খেয়েছে, কিন্তু এরকম ইনসিডেন্ট যদি দেখা যায় মোহনবাগান ক্লাবে প্রচুর ইতিহাস যদি ঘাটো, তাই দেখতে পাবে মোহনবাগান ক্লাব অনেক কম গোলে গোল খেয়ে চ্যাম্পিয়ন হয়েছে। সেটা নিয়েই বলছি না, গোল খাওয়া নিয়ে বলা আমার দরকার না। আমার কথা হচ্ছে যে ফুটবলারদের কোয়ালিটিটা কী, তাদের খেলার মধ্যে যে সৌন্দর্য আছে সেটা কি, সেটা কার থেকে ভালো, কে ভালো। আমি যদিও বা এখন দেখিনি খেলা, তবু বলবো যে মোহনবাগান নামে যারা এসেছে তারা মোহনবাগানের নামটাকে গুরুত্ব দিয়েছে সেই প্লেয়াররা, যার জন্য তারা খেলার মধ্যে নিজেদের একটা ছন্দে ফিরিয়ে আনতে পেরেছে।
আপনি মোহনবাগানের কথা বললেন, আপনি বরাবরই মোহনবাগান একটা বড় দল, সেখানে মোহনবাগানের এই সাফল্যটাকে কিভাবে দেখছেন as an ex player of Mohun Bagan?
না, সাফল্য তো আমি আমাদের আনন্দিত, আমাদের আনন্দ দেয়। মোহনবাগান ক্লাব সাফল্য পেলে আমরা তো আনন্দ পাবো, কারণ এই ক্লাবটা আমি 17 বছর 5 মাস খেলেছি। সুতরাং আমার এই ক্লাবে সাফল্য আসলে আমার তো ভালোই লাগবে, আমার তো আনন্দ লাগে, ফুর্তিতে আসা যায়, যাওয়া যায়, কথা বলা যায়। সুতরাং যারা সাফল্য এনে দিচ্ছে তাদের তো কৃতিত্ব আছে। তারা একটা বড় টিমকে নিয়ে যাচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস, খেলার পর খেলা খেলে তারা সাফল্য এনে দিচ্ছে ক্লাবকে। এই জন্য আমরা ক্লাবের এক্স প্লেয়ার মেম্বার তরফ থেকে আমি খেলোয়াড়দের ধন্যবাদ জানাচ্ছি।
বাবলুদা, মোহনবাগান আপনি যেটা বললেন যে অনেক অনেক ট্রফি জিতেছে, অনেক সাফল্য এসছে, শতাব্দী প্রাচীন ক্লাব, কিন্তু আপনি যখন করছিলেন 2000 সালে, যেবারে যে দলটা জাতীয় লিগ জিতেছিল সেটাও কিন্তু অন্যতম সেরা দল ছিল। সেই দলটায় বিদেশি যেরকম ছিল ইগর স্টিভরিন, ব্যারেটো, দূষিত, স্টিফেন আবরের মতন বিদেশি যেমন ছিল, সেরকম দেবজিৎ, বাসুদেব মণ্ডল, দুলাল বিশ্বাসের মতন ভারতীয় ফুটবলারও ছিলেন। তো সেই দলটাও কিন্তু দুটো ম্যাচ বাকি থাকতে কিন্তু জাতীয় লিগ জিতেছিল দ্বিতীয়বারের জন্য। এবং সেই দলটাকে আপনি যেভাবে পরিচালন করেছিলেন অ্যাজ এ কোচ, মানে এক কথায়
না, এই যারা খেলোয়াড় ছিল তারা মোহনবাগানের খেলাধুলোর ক্ষেত্রে মোহনবাগানের সাফল্যের জন্য এরা কিন্তু সেই ব্যাপারটাকে ধরে নিয়েছিল যে মোহনবাগান মানে সাফল্য। এই ভাবনা আমরা ওদের মনের মধ্যে ঢুকেছিলাম, ওরা সেইটাকে ভেবে নিয়ে খেলে আমরা কেরালায় জিতেছি গিয়ে, কেরালা টিমের সঙ্গে। তো সব মিলিয়ে মিশিয়ে দেখতে হবে যে খেলোয়াড়দের মানসিকতাটা কী আছে। প্র্যাকটিস তো থাকবেই, সব প্র্যাকটিস থাকবে, তার সাথে ভ্যারিয়েশন থাকবে তার প্র্যাকটিসে। ছেলেরা ক্লাব সম্বন্ধে একটু নিজেদের মনে করতে হবে যে ক্লাবটা আমরা খেলছি, যার জন্য সব মিলিয়ে মিশিয়ে নিজের মতো মনে করে যদি খেলে তাহলে নিশ্চয়ই সাফল্য পাবে। আমরা তো তাই, আমাদের সময়ও তাই করেছি। আজকে 1969 থেকে 1974 অব্দি কিছু পাইনি মোহনবাগান, 73 অব্দি, 74 না। কিন্তু আমরা তো শেষের দিকে এইটা তো আমাদের প্রদীপদা বোঝাতে পেরেছে যে ক্লাবটাকে নিজের ভাবো, ক্লাবটাকে নিজেদের ক্লাব ভাবো, তাহলে তোমরা জিততে পারবে। আমরা তো নিজে তাই করেছি। আমি, হাবিব, আকবর, গৌতম, প্রসূন, আমরা যারা ছিলাম, দিলীপ পারিখ, তারা আমরা গিয়ে তো এটাকে সেটাই করেছি। আমরা 74-এ ডুরান্ড ফাইনালে ইস্টবেঙ্গল ওই তুকর টিম, ডুরান্ড ফাইনালে তো আমরা ইস্টবেঙ্গলকে হারিয়ে ডুরান্ডটা পেয়েছি। তো সব মিলিয়ে মিশিয়ে হয় কি যে কেউ যদি আপন করে নেয়, যে ক্লাবেই খেলুক, টাকাটা আগে নয়, তখন যদি টাকাটা ভাবে তাহলে আর খেলাটা হবে না। তো যেই খেলোয়াড়রা আপন করে ভেবে না, সেই ক্লাবের সাফল্য অবশ্যম্ভাবী।
তাহলে আপনি বলতে চাইছেন যে আবেগটা অনেকটা বেশি কাজ করে, মানে যদি আবেগ দিয়ে যদি না খেলো তাহলে কিন্তু।
ডেফিনেটলি আমরা তাই তো সব জায়গায় তাই আছে, সারা পৃথিবীতেই তাই। আবেগ তো থাকতেই হবে। একটা ক্লাবকে তাকে ভালোবাসতে হবে। একটা ক্লাবের জন্য সাফল্য আনার জন্য, সাফল্য আনলে শুধু ক্লাবের সাফল্য আসছে না, তার সাথে সে খেলোয়াড়টা যে আসছে। কিন্তু তাদের এগুলো যারা ভাবতে পারে তারা সাফল্য পায়।
বাবলুদা, সেই দলটার একটু গল্প বলুন, সেই যে দলটা আপনি জাতীয় লিগকে চ্যাম্পিয়ন করেছিলেন কোচ হিসেবে, যেটা খুব বলছিলেন 2000 সালে, মানে অনবদ্য দল ছিল। আপনি কোচ ছিলেন 2000 সালে যখন জাতীয় লিগ চ্যাম্পিয়ন হয়েছিল মোহনবাগান দ্বিতীয়বারের জন্য, যখন আপনি কোচ ছিলেন, আপনি যেসব প্লেয়ারদের নাম বললাম যে ইগর, ব্যারেটো, স্টিফেন, দুশি, সেই সঙ্গে ভারতীয় প্লেয়ার
হ্যাঁ, এরা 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 খুব ডিসিপ্লিন। হ্যাঁ, দেবজিৎ টেবজিৎ ছিল, হ্যাঁ,
এক্স্যাক্টলি দেবজিৎ, বাসুদেব মন্ডল, দুলাল বিশ্বাস,
এরা এরা খুব ডিসিপ্লিন ছিল, এরা খুব ডিসিপ্লিন ছিল। এরা জেতার যে কি ফল পাওয়া যায় সেগুলো এরা বুঝতে পেরেছিল, আমি ওদের বোঝাতে পেরেছিলাম। সব মিলেমিশে দুজনে উভয়ের আন্তরিকতায় আমরা টিমটা সাফল্য পেয়েছিল। এই
একদম খুব খাঁটি কথা বলেন যে আন্তরিকতা এবং আবেগ নিয়ে খেলতে হবে। বাবলুদা, এবারের দলটাও কিন্তু অনেক আন্তরিকভাবে কিন্তু খেলেছে, এই যে শুভাশিস বোস, দীপেন্দু বিশ্বাস, বা এমনকি বিদেশিরাও, যে জেমি ম্যাকলারেন, জেসন কামিন্স।
তাই ঠিক আছে, ভালো, তাই জন্য সে চ্যাম্পিয়ন হয়েছে তো, ওনার জন্য সাফল্য পেয়েছে তো। যে আপন করে নেয় সে তো সাফল্য তার আসে। হয়তো সাময়িক কোনো কোনো সময় হয়তো একটা বিঘ্নিত হয়, কিন্তু তবু আলটিমেট দেখলে তারা সাফল্য পায়।
বাবলুদা, মলিনাকে আপনি কতটা কৃতিত্ব দেবেন? মলিনা অ্যাজ এ কোচ, কেননা গত বছরে হাবাস চ্যাম্পিয়ন করেছিল,
আরে কৃতি তো মনে না, খেলছে তো খেলোয়াড়। মলিনাকে করতে গেলে পরে তো 100 বছরে 200 কোচ আছে, সবার নাম বলতে হয়, তা না। কোচেদের এটা দায়িত্ব যে ছেলেদের অর্গানাইজ করে মাঠে নামানো, মাঠে কিভাবে খেলবে, কেন খেলবে, খেলে কি করতে হবে, এগুলো সমস্ত বোঝানোর দায়িত্ব কোচের। সুতরাং কোচ করেছে সেটা ভালো, তাই হয়েছে সবাই যে কোচ সব ভালো করেছে সেই পেয়েছে।
আপনি কতটা কৃতিত্ব দেবেন মলিনাকে?
হ্যাঁ, কৃতিত্ব নিশ্চয়ই আছে, সাফল্য পেয়েছে যখন কৃতিত্ব থাকবে না, কৃতিত্ব আছে, কৃতিত্ব নিশ্চয়ই থাকবে। মানে অর্গানাইজ করে এতগুলো ছেলেকে এক জায়গায় রাখা, এক ভাবনায় ভাবিত করা, এগুলো কঠিন কাজ।
আর বাবলুদা, অবশ্যই জেমি ম্যাকলারেন, কেননা অনেক প্রত্যাশা নিয়ে কিন্তু এবারে মোহনবাগান সই করিয়েছিল, এই লিগে পাঁচবারের সর্বোচ্চ গোল স্কোরার, 10টা গোল করে নিয়েছে। জেসন কামিন্স সব থেকে বেশি অ্যাসিস্ট, ম্যাকলারেন, কামিন্স, পেট্রাটোস, এই যে বিদেশি, এবং সেই সঙ্গে টম অ্যালড্রেড এবং আলবার্টো রড্রিগেজ ডিফেন্সে যেভাবে 14টা গোল মাত্র কনসিড করেছে, ধারাবাহিক খেলেছে বাবলুদা মরশুমের প্রথম থেকে। এই বিদেশি চয়নটাই কি মনে হয় যে আপনারা এই ফারাক গড়ে দিয়েছে এইবারে?
না না, বিদেশি শুধু খেলে করেছে তা নয়, আমাদের ছেলেরা যারা খেলেছে, আমাদের দেশের ছেলেরা যারা খেলেছে তারা আরো বেশি মর্মটা বোঝে। তারা জানে যে হারলে পরে কী হয়, জিতলে পরে কী হয়। তারা যতটা জানে হয়তো বিদেশিরা অতটা জানে না। বিদেশিরা হয়তো আর টেকনিক্যালি ওরা হয়তো একটু বেশি ভালো, কিন্তু আমাদের এখানে মেন্টালি টেকনিক্যালি দু জায়গাতেই থাকতে হয়। আমাদের খেলোয়াড়রাও বাঙালি যারা বাংলার খেলোয়াড় খেলেছে, ভারতবর্ষের খেলোয়াড় যারা খেলেছে, তারাও খুব আন্তরিকভাবে খেলেছে, তা নাহলে সাফল্য আসে আমার লেভেলের
অনেক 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 বিদেশি খেলেছে যারা খুব আন্তরিকতার সঙ্গে মোহনবাগানের জার্সি গায়ে চাপিয়েছে, ব্যারেটো বলুন, সনি নর্দি বলুন, জেমি ম্যাকলারেনকে কোথায় রাখবেন? জেমি ম্যাকলারেনও কিন্তু এই মরশুমে কিন্তু দারুণ দারুণ পারফর্ম করেছে।
ওহো, আমার মনেটা হচ্ছে যে এরমভাবে কম্পেয়ার করা ঠিক হবে না। ভালো খেলেছে যদি খেলার মধ্যে দৃষ্টিনন্দন থাকে, সাপোর্টার যদি, মানুষ যদি, দর্শক যদি তাকে দেখতে চায় বারবার, নিশ্চয়ই ভালো প্লেয়ার তাই দেখতে চাইছে। আমি জানি না সেটা হয়েছে কিনা, যে এই খেলোয়াড়টা নেই কেন, এরকম যদি রাগ যা মজিদ বাস্কার না আসলে পরে মহামেডান মাঠে চিৎকার চেঁচামেচি হতো না, তাকে দেখতে চাইছে সে ভালো খেলে, তার খেলার সৌন্দর্যটা দেখতে চাইছে। সুতরাং এখানেও তাই হওয়া দরকার।
অবশ্যই বাবুদা, একটা ম্যানেজমেন্টের একটা খুব বড় ভূমিকা থাকে। সঞ্জীব গোয়েঙ্কা মোহনবাগানের দায়িত্ব নেওয়ার পর আপনার কি মনে হয় যে অনেকটা ফারাক হয়ে গেছে অন্যান্য দলের সঙ্গে, বিশেষ করে ইস্টবেঙ্গলের? কেন ইস্টবেঙ্গল যেখানে স্পন্সর নিয়ে সমস্যা হয়েছে গত 6 বছরের আইএসএল এর ইতিহাসে।
না, মিস্টার গোয়েঙ্কা উনি তো খেলাধুলোয় খুব আগ্রহী, সুতরাং উনি তো শুধু আজকেই এসছেন ফুটবলে তা তো নয়, উনি দীর্ঘদিন ধরে ফুটবলের সাথে আছেন। উনি ফুটবলকে যথেষ্ট আন্তরিকভাবে ভালোবাসেন, ফুটবলারকেও ভালোবাসেন। সুতরাং এই সমস্ত মানুষেরা যারা ব্যবসায়ী হিসেবে অনেক বড়, তারা ফুটবলটাকে এত ভালোবেসে যে করছে, এটা আমাদের খেলোয়াড়দের সৌভাগ্য।
আর একটা শেষ প্রশ্ন বাবলুদা, আইএসএল লিগ শিল্ড জিতে গেছে মোহনবাগান, আইএসএল কাপটাও কিন্তু জিততে পারলে কিন্তু একটা অনন্য নজির গড়বে ভারতীয় ফুটবলে, ক্লাব ফুটবলের ইতিহাসে।
ঠিক আছে, জানি না কি নজির হবে। নজির যদি দেখতে হয়, 1920 সালে 11 সালে ব্রিটিশদের হারিয়েছিল।
1911।
হ্যাঁ, সুতরাং যদি দেখতে হয়, নজির দেখতে হয়, তাহলে এই গত 100 বছরের ইতিহাসে অনেক নজির আছে, যে নজিরগুলো নিয়ে একটা বই লেখা যেতে পারে। এই
তবু আপনি কতটা আশাবাদী মোহনবাগানের এবারে এত ভালো খেলার পেছনে?
আমি বলতে পারবো না যে এখানে কি চুনি বিশ্বাস হচ্ছে ভালো প্লেয়ার ছিল, ওই তুই আচ্ছা,
দেখুন বাবলুদা, একটা না না আমি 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 আপনাকে তর্কের খাতিরে বলছি যে আমি প্লেয়ারদের তুলনা টানবো না, একটা যুগের সঙ্গে আরেকটা প্লেয়ারদের তুলনা কখনোই চলে না, কখনোই চলে না।
তাহলে কি করে বলবো ভালো?
কিন্তু একটা দল সাফল্য পেলে তো তাদের।
সাফল্য তো পেয়ে ভালোই তো, সেটা তো ভালো। সাফল্যটা সবাই মিলে পেয়েছে, কোনো একা আমি একা পাইনি কোনোদিন, সবাই মিলে পেয়েছে। সুতরাং সবাই মিলে যেটা পায় তার একটা গুরুত্ব আছে।
তো আপনারা শুনলেন সুব্রত ভট্টাচার্যের কাছ থেকে যে মোহনবাগানের এই সাফল্যের পেছনে অনেকটাই কারণ হচ্ছে যে একটা দলগত ভাবে খেলেছে।
ভালো ভালো নাকি?
তো এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে গেলে চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।